আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন ভাই, মাইয়াটা কিন্তু দেখতে অনেক সুন্দর, বুঝছেন নি? দেখতে মাশাআল্লাহ। তো এত সুন্দর সুন্দর মাইয়া এই যে মার্কেটের সামনে যে রাইখে দিছে, কেমনটা না লাগে? এ গাড়ি পার্কিং করছি, ও মাই গড, কিরকম সেক্সি, ওহো মাশাআল্লাহ। তো ধরুন কিছু কিউট কিউট হাসি, কিউট কিউট হাসি, মাশাআল্লাহ। মার্কেট শপিং মলের সামনত, সামনত কত সুন্দর সব ছবিটা দেখেন, মনে হয় যে ওহো লাহ, মাশাআল্লাহ, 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 সালাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জি। কেমন লাগে আপনাদের? যদি ভালো লাগে যোগাযোগ করেন, ঠিক আছে?